আমরা পুরস্কার দিচ্ছি কাউসার বেগম, শিক্ষিকা। আমরা অনেক বেশি কৃতজ্ঞ যে ম্যাডাম আমাদের ডাকে সাড়া দিয়ে সেই চিটাগং ফটিকছড়ি থেকে এসেছেন এবং তিনি ফটিকছড়িতে তহিদুল আনোয়ার হাই স্কুলের জন্য অনেক কাজ করেছেন এবং অসংখ্য স্টুডেন্ট তিনি তৈরি করেছেন। তার একটি চমৎকার সুনাম রয়েছে এবং অনেক ভালোবাসার জায়গা জুড়ে তিনি সেখানে আছেন। আমরা চাইবো যে আমরা করি প্রত্যেকটি স্টুডেন্ট কিন্তু আমরা চাই যে উনি ঠিক যেভাবে আসলে ওনার স্কুলের স্টুডেন্টদেরকে শিক্ষা দিয়ে যাচ্ছেন, আমরা তার কিছুটা ঝলক আসলে চাই আপনার কাছ থেকে। আমরা আশা করবো আমরা করির সঙ্গে আপনি থাকবেন সবসময়। জি, দু একটি কথা আপনার কাছ থেকে আমরা শুনতেই চাই, আমাদের অসংখ্য ছোট বন্ধুরা আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা করি কর্তৃক আয়োজিত শিশু আমরা করি শিশু কিশোর সংগঠন কর্তৃক আয়োজিত আজকের প্রোগ্রামে উপস্থিত সুধীমণ্ডলী এবং উপস্থিত অতিথিবৃন্দ, আমন্ত্রিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সভাপতিবৃন্দ, সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা। আমরা করির পক্ষ থেকে আজকের এই সম্মাননা পুরস্কার পাওয়ায় আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি আহমেদ শামসুল আনোয়ার ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত একটা প্রতিষ্ঠানে আছি, তো এটা একটা বেসরকারি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান। আমি প্রধান শিক্ষক হিসেবে আছি তহিদুল আনোয়ার হাই স্কুল, ফটিকছড়ি প্রত্যন্ত এলাকায় আমি শিক্ষা বিস্তারে কাজ করে যাচ্ছি এবং দুই হাজার বিশ সালে প্রতিষ্ঠা করে স্কুলটি। আমি শুরু থেকেই কিন্তু আমি ওই স্কুলটাতে আছি। প্রত্যন্ত এলাকায় আমার তিন বছরের পরীক্ষায় মোটামুটি শতভাগ পাস থাকে এবং এই বছরের রেজাল্টও কিন্তু আমার একশো পার্সেন্ট, আমার প্রতিষ্ঠান একশো পার্সেন্ট পাস ছিল, প্লাস দুজন এ প্লাস পেয়েছে। আবার চট্টগ্রাম শিক্ষা বোর্ডের মধ্যে তেরোশো আটান্নটা স্কুলের মধ্যে শতভাগ পাশ করে তেত্রিশটি তেত্রিশটি মাধ্যমিক স্কুল, তার মধ্যে তেরো তেরোশোটা আটান্ন তেরোশো আটান্নটা স্কুলের মধ্যে আমার স্কুল কিন্তু তেরোতম। এটা আমার জন্য এবং আমার প্রতিষ্ঠানের জন্য অনন্য একটা স্বীকৃতি। আমি এই এই সম্মাননা পাওয়ায় কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আহমেদ শামসুল আনোয়ার ফাউন্ডেশনের সভাপতি এবং আমার তহিদুল আনোয়ার হাই স্কুলের সভাপতি জনাব সুজাউদ্দিন জাফর এবং আমার আমরা করি সংগঠনের সকল সম্মানিত পরিষদের প্রতি ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
পুরস্কারটি নিয়ে আসলে আমাদের ম্যাম কতটা খুশি হয়েছে তার থেকে বেশি খুশি হয়েছি আমরা যে ওনার মতো একজন মানুষকে আমরা পুরস্কার দিতে পেরেছি, এই সম্মানটুকু দিতে পেরেছি। ধন্যবাদ। এবারে আমন্ত্রণ জানাচ্ছি জাহাঙ্গীর কিরণ, প্রধান প্রতিবেদক, দৈনিক মানব কণ্ঠ। আসছেন সাংবাদিক জাহাঙ্গীর কিরণ, প্রধান প্রতিবেদক, দৈনিক মানব কণ্ঠ।
অনেক ধন্যবাদ আপনাকে। এরপর যিনি আসবেন উম্মে কুলসুম খান, নারী উদ্যোক্তা, সমাজের বিভিন্ন জায়গায় যিনি কাজ করে যাচ্ছেন, নারীদের নিয়ে কাজ করছেন, উম্মে কুলসুম খান এরপর আসছেন এবং পুরস্কার নিয়েছেন জাহাঙ্গীর কিরণ, প্রধান প্রতিবেদক, দৈনিক মানবকণ্ঠ। আসছেন উম্মে কুলসুম খান, নারী উদ্যোক্তা। এরপর যিনি আসবেন তিনি আমাদের সবার পরিচিত, সবাই তাকে চিনি এবং টেলিভিশনের পর্দায় প্রতিদিনই তাকে আমরা দেখি, শাকিল মোহাম্মদ দীপন, সঙ্গীত পরিচালক ও জনপ্রিয় গিটারিস্ট। এরপর আসবেন শাকিল মোহাম্মদ দীপন। আর এই মুহূর্তে পুরস্কার নিচ্ছেন উম্মে কুলসুম খান, নারী উদ্যোক্তা। অনেক অনেক অভিনন্দন আপনাকে। আসছেন শাকিল মোহাম্মদ দীপন, এই চেহারাটি টেলিভিশনের পর্দায় প্রতিদিনই আপনারা দেখছেন এবং আমাদের দেশের গুণী মিউজিশিয়ান, সঙ্গীত পরিচালক এবং গিটারিস্ট, আমাদের সবার প্রিয় দীপন ভাই। জোরে একটি হাততালি প্লিজ সবার জন্যই। আচ্ছা, অনুরোধ করছি যারা সম্মাননা পুরস্কারটি পাচ্ছেন আপনারা প্রত্যেকেই থাকবেন আমাদের সঙ্গে, আমরা সবাই মিলে একটি গ্রুপ সেশন করব। তাই অনুরোধ করব আপনারা যারা পুরস্কার পাচ্ছেন প্লিজ আপনারা চলে যাবেন না, আপনারা যদি কষ্ট করে একটু মঞ্চে এসে এই পাশটায় দাঁড়ান, আমাদের জন্য এবং আপনাদের জন্য সুবিধা হবে। সেই সঙ্গে দীপন ভাইকে অনেক অনেক অভিনন্দন। এরপর পুরস্কার নিতে আসছেন যিনি, তিনি হচ্ছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী এস আই সুমন, সঙ্গীত পরিচালক, একই সঙ্গে গায়ক, সঙ্গীত পরিচালক, সাউন্ড ইঞ্জিনিয়ার এবং আমি যদি বলি ব্যান্ড সঙ্গীতের রক আইকন বলা যেতে পারে সুমন ভাইকে, এবং অসংখ্য কাজে তিনি জড়িত আছেন। বোকা মানুষ গানটি গেয়ে বেশ জনপ্রিয়তা অর্জন করেছেন এবং কণার সঙ্গে ডুয়েট কে আছো তুমি এই গানটি বেশ সাড়া ফেলেছে। এছাড়াও নানা রকমভাবে তিনি সঙ্গীতের সঙ্গে জড়িত আছেন। আমরা অনেক বেশি খুশি আপনার মতো একজন মানুষকে পুরস্কার দিতে। আমরা কি গান শুনবো আজকে? সুমন ভাইয়ের গান শুনবো? সবাই জোরে বলি। Thank you. এরপর আসছে এরপর আসছে রোকেয়া রোকেয়া আহসাদ, সঙ্গীত শিল্পী রোকেয়া আহসাদ, তিনিও বেশ জনপ্রিয় কণ্ঠশিল্পী এবং আমরা অনেক খুশি যে আজকে তিনি এসেছেন। কলকাতার জনপ্রিয় সঙ্গীত পরিচালক, কম্পোজিশন রকেট মণ্ডলের কম্পোজিশনে তিনি গান করেছেন এবং বাংলাদেশেও বেশ কিছু জনপ্রিয় গান তার আছে এবং আমরা আশা করব যে আজকে আমরা করে মঞ্চে আমরা আপুর গান শুনবো। আসছেন রোকেয়া আসাদ।
অনেক ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, এবারে অন্য রকম একটি পুরস্কার, সাংস্কৃতিক পরিবারের কথা বলবো। আজকের আয়োজনে যার নেতৃত্বে মা দেলে মেয়ে সুদূর সাভার থেকে ধামরাই, সাভারের ধামরাই থেকে যিনি পঞ্চাশ জন ছাত্রী নিয়ে আসলে এসেছেন, আমাদের এই আয়োজনকে তিনি সমৃদ্ধ করেছেন। এতগুলো মানুষকে নিয়ে, এতগুলো ছোট্ট ছোট্ট বাচ্চাকে নিয়ে তিনি এসেছেন। প্রথমেই একজন আদর্শ মা বৃষ্টি রানী পাল, বৃষ্টি রানী পাল, তার পরিবর্তে পুরস্কারটি নিচ্ছে মা। আচ্ছা, বৃষ্টি রানী পাল, আচ্ছা, ওনার মেয়ে আসছে যিনি পুরস্কারটি নিচ্ছেন। মার পরিবর্তে মেয়ে এসেছে, আসলে উনি আসতে পারেনি, আমরা একটু কনফিউজ ছিলাম। অনেক অনেক অভিনন্দন এবং আমাদের সবটুকু ভালোবাসা আপনার মাকে পৌঁছে দেবেন এই অ্যাওয়ার্ডের মাধ্যমে। তিনি আসতে পারলে হয়তো আমাদের এই আয়োজনটি সমৃদ্ধ হতো। এবার আসছে দিশামণি পাল। প্রথমে মায়ের অ্যাওয়ার্ডটি নিয়েছে বৃষ্টি রানী পাল, এবার তিনি তার অ্যাওয়ার্ডটি নিচ্ছে। নৃত্য পরিচালনায় ভালো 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 এবং ভালো এবং ভালো করবার জন্যে মেয়ে দিশা রানী পাল, নৃত্যশিল্পী এবং নৃত্য পরিচালক, অনেক অনেক অভিনন্দন এবং ভালোবাসা আপনার জন্যে। এবারে তারই ছেলে দীপ্ত পাল, একই পরিবারের এতগুলো মানুষ, আমরা চাই এই মানুষগুলোর সঙ্গে আমরা করি সম্পর্ক একেবারে নিবিড় হয়ে যাক এবং আমরা করি পরবর্তী প্রজন্ম ঠিক এভাবে বেড়ে উঠুক। পুরস্কার নিচ্ছে নৃত্য পরিচালক দীপ্ত পাল, অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা। এবারে ছুটি সংগঠককে পুরস্কার দেব, দুটি সরি দুটি সংগঠককে পুরস্কার দেব। পুষ্পাঞ্জলি নৃত্যকলা কেন্দ্র সাভার, আমরা ইতিমধ্যে তাদের পারফরমেন্স দেখেছি। পুষ্পাঞ্জলি নৃত্যকলা কেন্দ্র, ইতিমধ্যে তাদের পারফরমেন্স আমরা দেখে ফেলেছি। আমি পুষ্পাঞ্জলি নৃত্যকলা কেন্দ্র থেকে কাউকে আসতে বলছি পুরস্কারটি নেবার জন্য। আবারও সেই দিশামণি পাল এবং দোয়েল সঙ্গীত একাডেমি ধামরাই, দোয়েল সঙ্গীত একাডেমি ধামরাই, আমি সেখান থেকে কাউকে আসতে বলছি পুরস্কারটা গ্রহণ করবার জন্যে। আসছে দীপ্ত। আচ্ছা, দোয়েল সঙ্গীত একাডেমি ধামরাইয়ের পক্ষ থেকে আরও একজন পুরস্কারটি নিচ্ছে, অনেক অনেক অভিনন্দন।
আচ্ছা, আপনারা জানেন যে বিশ্ব শিশু দিবস এবং আন্তর্জাতিক কন্যা দিবস উপলক্ষে আমাদের আজকের এই আয়োজন। প্রতি বছর কিন্তু আমরা এই দুটি দিবসকে ঘিরে আয়োজন করে থাকি এবং আমরা কিছু কন্যা যারা আমাদের ভালোবাসার জায়গা জুড়ে আছে, অনেককে দেবার ইচ্ছে আছে কিন্তু আমাদের আসলে অতটুকু সামর্থ্য নাই, কিন্তু আমাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু আমরা করতে পারি তাই করছি। আমরা কিছু ভালোবাসার কন্যাকে যারা আমরা করি সঙ্গে জড়িত, প্রতিভাবে জড়িত আছে, যাদের বেড়ে ওঠা আমরা করিকে ঘিরে, সেই আমাদের কন্যাদেরকে আমরা পুরস্কার দেব এবং যথাযথ পুরস্কার তুলে দেবে আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং আছেন সম্মানিত সভাপতি। পুরস্কার নিতে আসছে তানহা হাসানাত। আমি একা একে নাম ডাকছি, আপনারা দৌড়ে চলে আসবেন। আমাদেরই কন্যা তানহা হাসানাত, কে দিবে? এরপর আসছে শরীন সিমরা সাবাত, নামই তো ভুলে। এরপর আসছে তাহিয়া হোসেন তুষ্টি, আমাদের ছোট্ট তুষ্টি এখন অনেক বড় হয়ে গেছে। এরপর আসছে কারারা ইবাদিতা ইশরাক মৌমিতা, এত চমৎকারভাবে আজকে গোটা অনুষ্ঠান উপস্থাপন করেছে আমাদের পরবর্তী উপস্থাপক আমাদের মৌমিতা। আজকে প্রথম আমাদের আমরা করির মঞ্চে উপস্থাপনা করেছে। অনেক বেশি নার্ভাস ছিল, কিন্তু মঞ্চে যখন এসেছে তখন একেবারে সেটা ছিল না। ওর জন্য জোরে কি হাততালি হবে? চমৎকার বলেছো মৌমিতা, ভবিষ্যৎ তোমার জন্য একেবারে উন্মুক্ত এই মঞ্চ। এরপর আসছে ফারিয়া ইসলাম জেসিকা, অসম্ভব ভালো গান করে আমাদের জেসিকা, চলে আসো দৌড়ে, ইতিমধ্যে তার গান আপনারা শুনেছেন। এরপর আসছে সৈয়দা তাহিয়া আন্নুর, তাহিয়া আন্নুর চমৎকারভাবে বলেছে, আমাদের শিশু বক্তা ছিল আজ। তাহিয়া আন্নুরকে অনেক অনেক অভিনন্দন। কন্যা দিবসের পুরস্কার নিতে আসছে আদ্রিতা মজুমদার, আমাদের ছোট্ট আদ্রিতা আজ অনেক বড় এবং অনেক লম্বা হয়ে গেছে। আসছে শিরিন সিমরাহা সাবাহাত, ওকে। এরপর ডাকছি প্রাপ্তিকা দাস, প্রাপ্তিকা দাস। এরপর আসছে আমাদের কন্যা তাইবা ইসলাম আলিয়া, কোথায় আছো তুমি? চলে আসো তাইবা ইসলাম আলিয়া।
এবার আসছে রুজাইনা হক। রুজাইনা হক আমাদের আরও একজন গুণী, সে নৃত্যশিল্পী, আমাদেরই ভালোবাসার, এবং রুজাইনার মা বাংলাদেশের অনেক পরিচিত একজন পরিচিত মুখ। স্যাটেলাইট টেলিভিশন আমাদের অনেক জনপ্রিয় টেলিভিশন এটিএন বাংলার সিনিয়র প্রডিউসার লানা খানের মেয়ে রুজাইনা হক। রুজাইনা চলে আসো। আমাদের আদরের কন্যা রুজাইনাকে আমরা করে পক্ষ থেকে ভালোবাসা স্বরূপ আমাদের এই পুরস্কার। এটা তো আসে নাই। আচ্ছা, আমি সেই সঙ্গে যারা সম্মাননা পুরস্কার পেয়েছেন আমি সবাইকে অনুরোধ করবো আপনাদের সম্মাননা পুরস্কারটি নিয়ে একটু মঞ্চে চলে আসতে। আমরা সবাই মিলে আসলে সেশন করব, যেটা ক্যামেরা বন্দি করে থাকবে আমাদের সকলের কাছে। যারা সম্মাননা পুরস্কার পেয়েছেন স্ব স্ব ক্ষেত্রে আমি সবাইকে অনুরোধ করছি আপনাদের পুরস্কারটি সহ আপনারা মঞ্চে চলে আসবেন। যারা সম্মাননা পুরস্কার পেয়েছেন আপনারা একটু দয়া করে কষ্ট করে আরও একবার মঞ্চে চলে আসুন। এবং সেই সঙ্গে আচ্ছা এবং সেই সঙ্গে আমরা করি আমরা করি সব সুন্দরী আপুরা যারা আছো এবং স্মার্ট ভাইয়ারা চলে আসো, আমরা সবাই মিলে সেশন করব, চলে আসো প্লিজ। আমরা করে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা করে সকল সদস্যকে অনুরোধ করছি মঞ্চে চলে আসার জন্যে। রাজন, তারপর ভাবি, ভাবি ভাবি ছাড়া কি কিছু হয়? অনেক অনেক ধন্যবাদ।